নমস্কার বন্ধুরা, চলে আসলাম তোমাদের জন্য আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে। আর এটা ছিল গুরু পূর্ণিমার ভিডিও। তো দুদিন আগেই ছিল গুরু পূর্ণিমা, তোমরা তো জানো। তো সেই ভিডিওই। আর সেদিন আমার পরম পূজনীয় গুরুদেব আমাদের বাড়িতে এসেছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবং আমার গুরু ভাইরাও সকলেই এসেছিলো, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। আর এই পাশে যাকে দেখছো ঠাকুমা হয়, তো এই ঠাকুমা সবসময় তো থাকে, দেখেছো পুজো আশ্রয়। তো এই দেখো, আগে মাকে দর্শন করো সবাই, জয় মা। মাকে মালা দিয়ে সাজিয়েছিলাম, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো মায়ের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। আর প্রথমেই আমি প্রণাম জানাই আমার বাবা মার চরণে, এবং এ জগতে সকলের বাবা মাই তো সবার বাবা মা তুল্যই, তো সবার চরণে আর সকলের গুরুর চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। সবাই যে যেখানেই আছেন না কেন আমার প্রণাম নেবেন এবং আমাকে আশীর্বাদ করবেন, যেন আর কিছু করতে পারি আর না পারি, ভগবানের চরণ ছাড়া যেন না হই। তো যাই হোক, তারপরে এই দেখো তোমরা দেখতেই পারছো যে বাবা এসছেন, বসে আছেন। আমি একটু বাজারে গেছিলাম, আর গুরু ভাইরা সবাই চলে এসেছিলো, সবাই কথা বলছিল। তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, তোমাদের সাথে শেয়ার করব বলে। তো এই মুহূর্তগুলো তো জীবনে একবারই আসে, বছরে একবারই আসে। কারণ এখন আছি, এর পরের বছর থাকবো কি না কেউ কিন্তু বলতে পারে না। তো কে কে থাকবে কে না থাকবে সেটাও কেউ বলতে পারে না। তো এগুলো স্মৃতি হিসাবেই রয়ে যাবে। তো জানি অনেকের এইসব দেখে অনেক কিছুই কমেন্ট করবে, আদিক্ষেতা হেন তেন, অনেকে বলেওছে। তো যার যেমন চিন্তাভাবনা সে সেরকম ভাববে। যাই হোক, তারপরে আমি বসে গেছিলাম গুরু পুজো করতে। প্রথমেই আমি শুরু করলাম, তারপরে আরও গুরু ভাইরা আছে, তারা পরপর একে একে সবাই করবেন। তো তোমরা ভিডিওটা দেখো আর কে কোথা থেকে দেখছো এবং তোমরা যে গুরু পুজো করেছো সেই ভিডিও এবং ছবি তোমরা শেয়ার করো, অবশ্যই দেখবো। আর কমেন্ট একবার করে জানিয়ে দিও, জয় গুরু জয় মা। তো তারপরে আমার আর এক গুরু ভাই, সে গুরু পুজো করছিল। তো আমি গুরু পুজো করে দেখছি, তো মন্দিরে বসে আছি। তো প্রথমে আমি যখন বাবাকে মালা পরিয়েছি সেসব কিছু সেভাবে ভিডিও করতে পারিনি। আর তারপরে এই যে সম্পর্কে আমার কাকু হতো, প্রতিবেশী, তো এখন আমার গুরু ভাই হয়। তো যাই হোক, তোমরা দেখছো একে একে সবাই গুরু পুজো করে নিচ্ছে। তারপরে আমার কাকার ছেলে, এই যে আমার নিজের কাকার ছেলে, আমার ভাই, সেও বাবার কাছ থেকেই দীক্ষিত এবং সেও দেখেছো গুরু পুজো করে নিল। তো এইভাবে সবাই গুরু চরণ পুজো করে নিল। তারপরেই আমি আরতি শুরু করলাম। তো এমন দিন আর হয় কি না হয়, দিন পেয়েছো ছেড়ে দিও না। তো যারা যারা এই সুযোগ পেয়েছো পরম ভাগ্য, কারণ যেই গুরু সেই মা।
তো নিজেকে অনেক ভাগ্যবান মনে হয়েছে যে না, আমি পেরেছি, বাবার চরণ সেবা করার সুযোগ পেয়েছি এবং আরতি করার সুযোগ পেয়েছি, পুজো করার সুযোগ পেয়েছি। সত্যি আমি মানে ভাষা হারিয়ে ফেলছি, আমি কীভাবে তোমাদেরকে বলবো। দীক্ষা নিয়েছি বেশ কিছু বছরই হয়েছে, কিন্তু আমি এই সুযোগ এবছর প্রথম পেয়েছি। এমনি গেছি গুরু পূর্ণিমাতে, বাবার সাথে দেখা করেছি, প্রণাম করেছি, কিন্তু গুরু পুজোর সুযোগ হয়নি। এবছর প্রথম আমার গুরু পুজো করার সুযোগ হয়েছে। তো তার চরণে আমার একটাই কামনা, যেন চরণ ছাড়া না হয়। অনেক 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 ভাগ্য করে তাকে পেয়েছি। তো অনেক রকম অনেক ঘটনা আমার সাথে হয়েছে, তারপরে আমি সেই মানুষটাকে পেয়েছি আমার গুরুরূপে। আর এই যে দেখতেই পাচ্ছ, তারপরে একটু ভিডিও করে নিচ্ছিলাম তোমাদের জন্যে। তো তারপরে গুরু সেবা সব কিছু হয়েছে, খাওয়া দাওয়া সবাই মিলে। তো যাই হোক, তারপরে এই যে সন্ধ্যাবেলা একটু গানের আসর বসেছিল, আর এই দাদাটা এসেছিলো বজবজের ওদিক থেকে। তো এই দাদাও গুরুচরণ আশ্রিত হবে, এখনও হয়নি। তো বাবার সাথে দেখা করতে এসেছিলো গুরু পূর্ণিমার দিন। সত্যি খুব ভালো লেগেছে, দাদা এসেছিলো এবং আমি মনে করি দাদাও অনেক খুশি হয়েছে। তো তোমরা যারা যারা যে যেখান থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও কে কোথা থেকে দেখছো, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার মা গান করছিল, আর এই যে বাবা, আমরা সবাই বসেছিলাম। আর যে গুরু ভাইরা এসেছিলো তারা তো অনেক দূর দূর থেকে এসেছিলো, তারা সবাই ফিরে গেছে। তো বাবা ছিল রাত্রে অনেকক্ষণই, প্রায় 10টা পর্যন্ত, তারপরে বাবা গেছেন বাড়িতে। তো যাই হোক, সবাই ভালো থেকো, গুরুচরণে এই কামনাই করি। আর গুরুপদে যেন মতি থাকে, সবাই এই আশীর্বাদ করো আমার গুরুচরণে এই কামনায়, বাবার চরণ আশ্রিত হয়ে যেন এই জন্ম কেটে যায়। তো সবাই ভালো থেকো, জয় গুরু জয় মা। তোমাদের সাথে আবার দেখা হবে নতুন ভিডিওতে। জয় গুরু জয় মা।